উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির সঠিক ইতিহাস এবং এর গুরুত্ব তাৎপর্য এখনও অজানা নতুন প্রজন্মের অনেকের কাছেই। এমনকি কি দিবস হিসেবে পালিত হচ্ছে এই মহান একুশে ফেব্রুয়ারী সে কথাও নেই জানা। আর এক্ষেত্রে সমাজ ব্যবস্থাকে দায়ী করছেন অনেকেই। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
আজ একুশে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনের মায়া ত্যাগ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন রাজপথে ভাষা শহীদেরা। আর তাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি বাংলায় কথা বলার অধিকার। অথচ বর্তমান প্রজন্মের অনেকের জানা নেই একুশে ফেব্রুয়ারির সঠিক ইতিহাস, জানে না দিনটি কি দিবস হিসেবে পালিত হচ্ছে।
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস,
বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারী।
ভাষা শহীদদের নাম জানেন?
ভাষা শহীদদের নাম হ্যাঁ জানি। সব বীর মুক্তিযোদ্ধা যারা লক্ষ লক্ষ শহীদ ভাষার জন্য অনেক মানুষ জীবন দিয়েছে।
নতুন প্রজন্ম অনেক কিছুই জানে না, নতুন করে শিখতে হবে।
এদিকে অনেকেই বলছেন পরিবার বা সমাজ থেকে সঠিক শিক্ষা না দেবার কারণে অনেকেই জানে না ভাষা শহীদদের ইতিহাস।
যারা নিজের দেশ সম্পর্কে জানে না তাদেরকে আমরা তো আর কিছু বলতে পারি না, তাদের ফ্যামিলির উচিত যে এটা শিক্ষা দেওয়া।
আমাদের সবারই উচিত যে যেখানে যে জায়গা থেকে আছি নতুন প্রজন্মকে আমাদের দেশের ইতিহাস, সঠিক ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সব যার যার অবস্থান থেকে সবাইকে সবারই উচিত আমাদের তুলে ধরা।
সব জায়গা থেকে মিলিয়ে আমার মনে হচ্ছে নতুন প্রজন্মদের জন্য তাদের ভিতরে আরও বেশি করে বাংলা একটু চর্চাটা বাড়াতে হবে।
উনিশশো বাহান্ন সালে যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে পেয়েছি বাংলায় কথা বলার অধিকার, তাদের সঠিক ইতিহাস বর্তমান প্রজন্মের অনেকেই জানে না। এই দায়ভার আসলে কার? এই সমাজ ব্যবস্থার নাকি রাষ্ট্রের? কোনটা? প্রশ্নটি সকলের কাছে। তবে সকল ভাষা শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।